হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতোই চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো বাজারে, আজকের বাজার মূল্য কত সোনা এবং রূপোর, কিনতে গেলে কত দাম পড়বে, আর কেউ যদি মনে করেন বিক্রি করবেন তাহলে কত দাম পাবেন তাও জানবো। রেট চার্টে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমেই সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা প্রথমবার ভিডিওটা দেখছেন, আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেরি না করে এবার চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। এদিকে আজকে দিনে রূপোর দামেরও কিন্তু সোনার সাথে সাথে পরিবর্তন হয়েছে। রূপোর দামের এক গ্রামের দাম হচ্ছে আজকে দিনে বিরানব্বই টাকা তিন শতাংশ জিএসটি ছাড়া। দশ গ্রাম রূপোর দাম হচ্ছে নশো আঠাশ টাকা এবং এক কেজি রূপো বিক্রি হচ্ছে বিরানব্বই হাজার আটশো আঠাশ টাকায়। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনার দাম। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো বাহাত্তর টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার ছশো অষ্টআশি টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা, দশ গ্রামের দাম একাত্তর হাজার সাতশো কুড়ি টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার ছশো বাহান্ন টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের কতটা পরিবর্তন হলো ভরিতে। প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে কিনতে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, আর ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো এবার চলে আসি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দামের দিকে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো তিরিশ টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার তিনশো কুড়ি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার ছশো চল্লিশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার তিনশো টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার ছশো তেষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন? আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। এবার চলুন দেখে নিয়ে যাক আঠেরো ক্যারেটের সোনার দাম কত চলছে রাজ্য জুড়ে। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো অষ্টআশি টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার তিনশো বাহান্ন টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার সাতশো চার টাকা, দশ গ্রামের দাম পঞ্চান্ন হাজার আটশো আশি টাকা। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার একশো সাতাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দাম বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও কিন্তু জিএসটি অ্যাড করা হবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের সাথে প্রতিদিন আপডেট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।